হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে পায়জামার টুকরা কালেকশন। এগুলো কালার অনেকগুলো কালার ছিল, এখন কালারগুলো শেষ হয়ে গেছে প্রায়, আরো কিছু আছে। এখন অনেকে নক করতেছে, কালারগুলো দেখাতে পারতেছি না, কালারগুলো দেখানোর জন্য ভিডিওটা আবার রিপিট করে দিলাম, ঠিক আছে।
আবার করা। আচ্ছা,
আবার এই যে বাটারফ্লাই আছে এর সঙ্গে, এগুলো যেটাই নেবেন আশি টাকা পিস।
যেটাই নেবেন আশি টাকা পিস। এগুলো এগুলোতে দুই গজ, কোনোটাতে আড়াই গজ মনে কাপড় আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন দুই গজ আছে,
দুই গজ আড়াই গজ করে আছে, সর্বনিম্ন দুই গজ করে আছে। যেটাই নেবেন, এখন দুই গজ থাক বা আড়াই গজ থাক, এগুলোর দাম থাকবে আশি টাকা পিস।
আশি টাকা পিস। আমি এই কালারগুলো এখানে রাখতেছি, আপনি দেখেন,
যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটাই নেবেন মাত্র দাম থাকবে আশি টাকা পিস, অনলি আশি।
আশি টাকা পিস।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এত এত কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, দেখেন, যেটাই নেবেন অনলি আশি। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ তো ভাইয়াদের একশো পঞ্চাশ টাকা, তাই না?
জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
যারা পরিচিত কাস্টমার আছেন, একবার আমাদের কাছ থেকে নিয়েছেন, তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, ঠিক আছে, শুধু অর্ডার করলেই হবে। আর যারা নতুন অবশ্যই তারা দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন।
অনেক সুন্দর,
যেগুলো বাটারফ্লাই কাপড়, এখন যেগুলো দেখালাম এগুলো বাটারফ্লাই, ঠিক আছে আপু।
সবগুলোই কিন্তু একদম কম দামে পেয়ে যাচ্ছেন।
এখন যেগুলো দেখালাম এগুলো বাটারফ্লাই, এই যে এখন যেগুলো দেখাবো এগুলো সুতিগুলো, ঠিক আছে।
এখন দেখবো আমরা সুতির মধ্যে থাকবে। এখন যেগুলো থাকবে এগুলো থাকবে সুতির মধ্যে। যার লাগবে দ্রুত অর্ডার। দেখেন
এখন সুতিগুলো আপু, এগুলো কালার হালকা কালার আছে, বুঝতে পারছেন।
জি,
তারপরে এগুলো কালার অনেকে পছন্দ করে, এই জন্য আবার দিলাম ভিডিওটা রিপিট করা, যাদের লাগবে।
মানে এগুলো এত কমে পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে সবই করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কিছু বানাতে পারবেন। এগুলো আড়াই হাত ভোর, আড়াই গজের কাজ দুই গজ দেওয়া হবে, কারণ এগুলো আড়াই হাত ভোর।
মাত্র আশি টাকা পিস পেয়ে যাচ্ছেন। আড়াই হাত,
এই যে এগুলো সব
এগুলোর বহর কিন্তু আড়াই হাত। দেখেন কত কালার, কালার খুব বেশি নাই, তিন চারটা কালার, তাই না ভাইয়া?
চার পাঁচটা কালার হবে, হালকা কালার।
এই কারণেই এত কম দামে দিয়ে দিচ্ছে।
যারা ঘরোয়া বিজনেস করে বা রেডিমেড করে তাদের জন্য ভিডিওগুলো, বুঝতে পারছেন।
হ্যাঁ, এগুলো সালোয়ার ম্যাচিং হিসাবেও নিতে পারেন।
সাদা আছে, অফ সাদা কালার আছে, অফ হোয়াইট কালার আছে, মিষ্টি কালার আছে।
মিষ্টি কালার আছে, এই এই যে অল্প কিছু কালারই আছে, তবে অনেকগুলো আছে, আপনারা নিতে পারেন। আশা করছি আশি টাকা পিচে আপনারা পেয়ে যাচ্ছেন।
না, এগুলো এই ভিডিওর মালই শেষ, আর এগুলো মাল আর আসবে না, এগুলো আর নাই।
বত্রিশ আর আসবে না, আর নাই, যা আছে এই পর্যন্ত। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এখন এখানে একটু দেখেন, আমাদের এখানে ভিডিও কল দিয়ে দেখে আপনারা আপনারা ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন, ঠিক আছে।
এই সব কালার আছে, আমি দেখাই দিচ্ছি ভাই, নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে সুন্দর মিষ্টি কালার আছে, লাইট মিষ্টি, এই যে এগুলো কালার সব।
ঠিক আছে,
হ্যাঁ,
এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan touch market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four.
এটা আসেন না, বসে আছেন, বসেন না।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এই যে মালটা গেলে ট্যাগ দিবেন।